আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও আপনাদের জন্য, সেটা হচ্ছে আপনাদের এই রিকোয়েস্টের ভিডিও। অনেক ভাইয়া ও আপুরা রিকোয়েস্ট করেছিলেন যে আপু রাজাহাঁসের খামারটা কিভাবে আপনি করেছেন এবং আপনার ঘরটা কিভাবে। তো অনেক সুন্দর একটা প্রশ্ন। আসলে যে কোনো কিছু করতে গেলে তার অবশ্যই বাসস্থানটা আগে নির্ধারণ করার প্রয়োজন পড়ে, কারণ প্রত্যেকটা জিনিসেরই বাসস্থানের প্রয়োজন পড়ে। এটা অতি উত্তম একটা প্রশ্ন আপনারা করেছেন এবং আপনাদের প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের প্রশ্নের মাধ্যমেই অজানা অনেক ভাইয়া ও আপুরা আছেন, তারা জানতে পারবেন। তো ধন্যবাদ আপনাদের। চলুন তাহলে দেখা যাক এবার যে আমি আমার রাজাহাঁসের ঘরটাকে কিভাবে নির্মাণ করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আমার রাজাহাঁসের ঘরটাতে চলে আসলাম। তো রাজাহাঁসের যে ঘরটা নির্মাণ করেছি, এই যে নেটটা দেখতে পাচ্ছেন, নেটটা দিয়ে। তো তার আগে একটা কথা বলে নিই যে রাজাহাঁসের ঘরটা কিন্তু দুই ধরনের করা যায়, খামারটা কিন্তু দুই ধরনের করা যায়। তো আগে ফার্স্ট এটা বলি, সেকেন্ড টাইমে একটা পরে বলছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্লোরে রাখি, এই যে ফ্লোর করা, ফ্লোরে রাখি। এবং ঘরের যে ইটা ডোয়াটা পোতাটা, এটা কিন্তু ইট দিয়ে করা আর সিমেন্টের খুঁটি দেওয়া। তো যাই হোক, আর নেট দিয়ে দেওয়া, তো উপরে হচ্ছে টিন দেওয়া। তো এই ঘরটাতে আমি ঘরটার আয়তন কিন্তু অনেকটা, আর যেহেতু হাঁসের পরিমাণটা বেশি হলে পরে আপনারা ঘরটা আপনাদের হাঁসের পরিমাণ বুঝে কম বেশ করে নেবেন। যারা কম করবেন সেক্ষেত্রে তাদের জন্য কম ঘর হলে হবে, আর যারা বেশি করবেন তাদের ঘরটা একটু বড় করবেন। কারণ বড় সড়ো হলে সেই জিনিসটা কিন্তু আপনার যে খোলামেলা ভাবে একটু চলাফেরা করতে পারে, এবং যদি বেশি চিপা হয়ে যায় জায়গাটা তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার হাঁসের কিন্তু মানে চলাচলেরও সমস্যা হবে। প্লাস আপনার চিপা হয়ে গেলে, যেমন আপনার ব্রয়লার মুরগি চিপা জায়গাতে থাকলে কেমন বাড়ে, আর একটু খোলামেলা জায়গাতে থাকলে কেমন, বেশি আকারে জায়গাতে থাকলে কেমন বাড়ে। তো এটাও সেম, আপনার যদি চিপা হয়ে যায় জায়গাটা সেক্ষেত্রে কিন্তু হাঁসগুলো বলবে কম, বাড়বে কম। আর যদি জায়গাটা একটু এরকম এরিয়াটা যদি অনেকটা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে ওরা যে পাখা মেলে সুন্দরভাবে বেড়াতে পারবে, রোগটা আক্রমণ করবে কম এবং বৃদ্ধি মানে বাড় লম্বা হবে বেশি, বড় হবে বেশি, হাইটে বেশি আসবে, ওজনটাও ঠিক আসবে। আর এটা আমি নেট দিয়ে করেছি এই কারণের জন্য যে খোলামেলা যে বাতাসটা সেটা যাতে আসতে পারে। এক কথায় আপনারা ব্রয়লার মুরগি যে খামারগুলো করে থাকে ঠিক সেম সেই আকারেই করতে পারেন। তো আমি আর একটা দ্বিতীয় উপায়ে আরও একটা কথা বলছিলাম যে আর একটা উপায়ে করা যায়, সেটা হচ্ছে এই যে আমি তো ফ্লোরে রাখি, ফ্লোরটা যার কারণের জন্য প্রতিনিয়তই পরিষ্কার করে রাখা লাগে, প্রতিনিয়তই পরিষ্কার করা হয়। আর যদি আপনারা প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন না করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আরও আরেকটা উপায় অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে মাচা করতে পারেন। দেখা যাচ্ছে এতটুকু হাইট, এই পর্যন্ত হাইট দিয়ে আপনারা মাচা করতে পারেন এবং বাঁশ দিয়ে মাচাটা করলে বা নেট, বাঁশের ই দিয়ে তার উপরে নেট দিয়ে করলে যেভাবে আর কি আপনাদের সুবিধা হয় মাচাটা করতে সেভাবে করবেন। মাচাটা করলে হবে যে আপনার রাজাহাঁসের যে মলমূত্রগুলা থাকে, পায়খানাগুলা থাকে, ওগুলা কিন্তু ওই মাচার নিচে পড়ে যায়। আর এটা পড়ে গেলে সো সেক্ষেত্রে প্রতিনিয়ত পরিষ্কার করার ঝামেলা থাকে না। তো আমার ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আমার মাচার প্রয়োজন না, তাই আমি সেজন্য আর মাচার ব্যবস্থা করিনি। কারণ আমার খামারের এরিয়াটা কিন্তু অনেকটা বড়, সেটা হয়তো আপনারা দেখেছেন বা আপনাদেরকে দেখিয়েছি। যে দেখতে পাচ্ছেন আমার খামারের এরিয়াটা, আর এটা হচ্ছে দরজা বের হওয়ার জন্য। আর এই যে আমি এভাবে করেছি আমার খামারটাকে, এই যে আলোর ব্যবস্থা করা আছে এখানে। আর ফ্যানের ব্যবস্থা আমি আসলে করিনি, কারণ পর্যাপ্ত পরিমাণে এইখানটাতে আমি যেহেতু ফাঁকা জায়গাতে খামারটা করছি, তো পর্যাপ্ত পরিমাণে বাতাসের ব্যবস্থা আছে। প্রাকৃতিক যে বাতাসটা আল্লাহর রহমতে সেই বাতাসটাতেই হয়ে যায়, যে জন্য গরমে আর লাগে না। আর শীতে বা বর্ষার দিন, এখন বর্ষাতে যাতে পানিটা ছিটকে ভেতরে না আসে সে কারণের জন্য এই যে আমি পেপার নিয়ে এসে রাখছি, পেপার দিয়ে রাখি। এবং রাতে আমি কোনো দিন পেপার দিই, কোনো দিন দিই না। পেপারটা এই যে যেভাবে দেখছেন, এই যে পেপার বা পলিথিন, এই যে কালো পলিথিনগুলা আমি কিন্তু এই যে এখানে যে তুলে রাখছি, বোঝা যাচ্ছে এই যে তুলে রাখছি এখানে। তো এইভাবে আর কি আপনারা করতে পারেন। পলিথিনটা দিয়ে রাখলে হবে যে যখন বৃষ্টি আসে প্রচুর আকারে তখন দেখা যাচ্ছে যে ছিটকে পানিটা ঢুকবে না। আর শীতের সময় সারাদিন পর যখন খামারে তুলে দিবেন তখন খামারের মধ্যে তুলে দেওয়ার পর পলিথিনটা ফেলে দিলে বিন্দু পরিমাণ বাতাস ঢোকার কোনো পরিবেশ থাকবে না।
তো সে কারণের জন্য আমি নেট দিয়ে করেছি যাতে গরমের জন্য সুবিধা পাই এবং শীতে যাতে পলিথিন দিয়ে রাখছি যাতে শীতেও সুবিধা পাই, যাতে হাওয়া বাতাস না ঢুকে। তো আমি দুই রকমের সিস্টেমটাই যাতে করা যায় সে কারণের জন্য আমি নেট দিয়েছি। আমি ফ্যান দিব না বিধায় আমি নেট দিয়েই করেছি। আর সচরাচর নেট দিয়ে খামারটা করলেই সবথেকে বেশি ভালো হয়। আর আপনারা চেষ্টা করবেন নেট দিয়ে খামারটা করার জন্য, তাহলে সেক্ষেত্রে বাইরের যে খোলামেলা হাওয়াটা ভেতরে ঢুকতে পারবে, পরিবেশটা দূষণ হবে না। আর সেক্ষেত্রে যখন পরিবেশটা দূষণ না হবে তখন কিন্তু জিনিসটা ভালো থাকবে। আর শুকনো স্থানে আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন শুকনো স্থানে রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা, জ্বর বা আপনার এই যে আর যে সমস্ত সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো আল্লাহ তাআলার রহমতে হবে না যদি শুকনো স্থানে রাখেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখেন। এমনিতেই তো রাজাহাঁস খুব পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস, সেটা হয়তো সবাই জানেন। আর আমি দিনের বেলায়, এছাড়াও দিনের বেলায় গরমের জন্য রাখার ব্যবস্থা করেছিলাম। চলেন এখন সেটা আমি আপনাদেরকে দেখাবো যে আমি দিনে রাখার জন্য কোন পরিবেশটা করেছিলাম। তো এবারে যে বলছিলাম না যে আমি দিনে কোথায় রাখি সেটা দেখার ব্যবস্থা করব, দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি দিনের বেলাতে রাখি এইখানে। তো যদি বৃষ্টি না হয়, গরম পড়ে, সেক্ষেত্রে আমি রাখি। আর যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আমি এইখানে রাখি না। এই ঘরটা যে উপরে দেখতে পাচ্ছেন গাছগাছালি ছায়া আছে এবং এইখানটাতে আপনার হচ্ছে একটা জিনিস সুবিধা ছিল যে গরমের সময় প্রচুর বাতাস ছিল এবং গাছের ছায়া ছিল, যার কারণের জন্য আমি এই গাছের নিচেই এই রাখার জায়গাটা করেছিলাম। আর এই জায়গাটা বাঁশ বাদে শুধু তৈরি করে দেওয়ার জন্য শুধু মিস্ত্রিরা নিয়েছিল 3000 টাকা, শুধু মিস্ত্রি খরচ পড়ছিল আমার বাঁশ বাদে। আর বাঁশ তো দেখতেই পাচ্ছেন, আল্লাহর রহমতে অভাব নেই আমাদের, এইখান থেকেই কেটে বানানো, তৈরি করা। তো এইখানে আমি যখন হাঁসগুলাকে রাখি তখন প্রচুর গরম যখন পড়ে তখন, কিন্তু যখন আমার বৃষ্টি হয় তখন কিন্তু আমি হাঁসগুলা এখানে রাখি না। দিনে ধরার জন্য এই ব্যবস্থাটা করেছিলাম এই কারণের জন্য যে ঘরটা, ভেতরের ঘরটাও একটু শুকনো থাকে, সে কারণের জন্য ব্যবস্থাটা করেছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আকাশটা মেঘলা। আমি এখন এদেরকে তুলে নিয়ে যাব, নিয়ে যে ঘরটা এর আগে দেখিয়েছি ওই ঘরটার মধ্যে আমি এদেরকে রাখাবো এখন। যেহেতু মেঘলা করেছে পরিবেশটা, ভিডিওটা দেখলেই বুঝতে পারছেন যে মেঘলা মেঘলা করেছে।
তো আশা করি হয়তোবা আমার যে ঘর সম্বন্ধে আপনারা জানতে চেয়েছেন, যে যে ভাইয়া এবং আপু আমার কাছে কমেন্ট করেছেন যে আপু আপনার রাজাহাঁসের ঘরটা কেমন একটু দেখান, তো আশা করি হয়তোবা আপনাদেরকে আমি দেখাতে পারছি বা বোঝাতে পারছি। আর যারা একটা কথা বলছিলাম যে মাচা করতে পারেন, তারা এই যে বাঁশটা, এই বাঁশটা কিন্তু আর একটু ঘন করে এর মাঝখান থেকে আর একটু দিয়ে ঘন করে কিন্তু আপনারা মাচাটা করতে পারেন। এই এখানে যে দূরত্বটা আছে এর থেকে আর একটু করে মাচাটা করতে পারেন। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের এটা রাজাহাঁসের যে মলমূত্রগুলো থাকে এগুলো আর পরিষ্কার পরিচ্ছন্ন করার টেনশন থাকবে না। তো আপনারা চাইলে দুইটা উপায়েই করতে পারেন, যার যেটা ভালো লাগে সে সেটাতেই করবেন। তো যাই হোক, আমি যেভাবে খামারটা করছি, যেভাবে রাখছি, ঠিক সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আপনাদের অনুরোধে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ছোট্ট একটা লাইক দিবেন যাতে পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও করার উৎসাহ পাই। আল্লাহ হাফেজ।